ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। সর্বজ্ঞে মদীয় ভগবদ জ্ঞান প্রদা বিশ্ববন্দিতা প্রাচ্য প্রাশ্চাত্যে গৌরবাণী নির্ভীক প্রচারক প্রবার নিত্যলীলা প্রবিষ্ট শ্রীল ভক্তি কুমুদ শ্রী সন্ত গোস্বামী শ্রী গুরুদেবের আতুল চরণ বন্দনা করি, সেই মহানুভবের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকালে জয়যুক্ত হন। পরম গুরুদেব জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আতুল চরণ বন্দনা করি, সেই মহানুভবের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকালে জয়যুক্ত হন। পরমেষ্ঠ গুরুদেব পরমহংস শ্রীল গৌরকিশোর বাবাজি গোস্বামী মহারাজের আতুল চরণ বন্দনা করি, সেই মহানুভবের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকালে জয়যুক্ত হন। শ্রী শ্রী গিরিরাজ গোবর্ধন পূজা মহোৎসব। এই গিরিরাজ গোবর্ধন পূজা শুরু হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে। তখন ভগবান কৃষ্ণ বালগোপাল বেশ, ভগবান কৃষ্ণের বয়স 7 বছর মাত্র। এই সময় একদিন ভগবান কৃষ্ণ দেখলেন নন্দ মহারাজ ও অন্যান্য গোপরা মিলে একটি বিশেষ পূজার আয়োজন করছেন। ভগবান কৃষ্ণ নন্দ মহারাজকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, এই পূজাটি কি উদ্দেশ্যে? নন্দ বাবা বললেন, এই পূজা হচ্ছে দেবরাজ ইন্দ্রের জন্য। যে হে পিতা, এই পূজা করলে কি হয়? বলছে, ভগবান ইন্দ্রদেব বৃষ্টি প্রদান করেন।
এই বৃষ্টি ধরিত্রীতে নিক্ষেপিত হয়, ধরিত্রী দেবীর উপরে পড়লে তখন এই ধরিত্রীতে বিভিন্ন ঘাস বা ফসল উৎপাদিত হয়, শস্য উৎপাদিত হয়। এই ঘাস এইগুলো গাভী সেবা করে, শস্য উৎপাদন হলে সেই ফসল বা সবজি মনুষ্য সেবা করে। হে পিতা, হে পিতা, হে পিতা, তাহলে এই সমুদ্রের মধ্যে তো কেউ দেবরাজ ইন্দ্রর পূজা করে না, তাহলে সমুদ্রের মধ্যেও কি করে বৃষ্টি হয়? হে পিতা, আপনি এই যে দেবরাজ ইন্দ্রকে প্রসন্ন করতে যে পূজা করছেন, এটা কি বৈদিক শাস্ত্রীয় আচার না লৌকিক? নন্দ মহারাজ বললেন, কিছু সময় স্থির হয়ে থেকে বলছেন, না, এটা লৌকিক। তাহলে এই লৌকিক কর্ম করে কি লাভ? আসুন আমরা সকলে একত্রিত হয়ে একসঙ্গে গিরিরাজ গোবর্ধনের পূজা করি। কারণ এই গিরিরাজ গোবর্ধন তিনি তার এই উপর বা নিচের অংশে বিভিন্ন বন হয়, ঘাস হয়। এই ঘাস বা বিভিন্ন ফলের গাছ থেকে আমরা ফল পাই, আর এই ঘাসকে আমাদের গাভীগুলো বড় হয়, তাদের ক্ষুধা নিবারণ হয়, তারা দুধ প্রদান করে। তো এই গোবর্ধন আমাদের উপকারক, এই গিরিরাজই আমাদের উপকার করে। তাই আমরা এই গিরিরাজের কাছে ঋণী, সকলে একত্রিত হয়ে আমরা আজ গিরিরাজের পূজা করব। তো ভগবান যে এই 7 বছর বয়স, কিন্তু নন্দ বাবা ভগবান কৃষ্ণ বালক হলেও যে কথা বলেন সেটা তিনি শুনতেন, এবং ব্রজ গোপগণ যারা আছে তারাও ভগবান কৃষ্ণকে খুব মান্যতা করতেন। সকলে একত্রিত হয়ে তখন গিরিরাজ গোবর্ধনের পূজা করবার জন্য সমস্ত নৈবেদ্য অন্ন ব্যঞ্জন প্রসাদ, সেখানে শাস্ত্রে বলছেন সাদা অন্ন, হলুদ অন্ন, নীল অন্ন, লাল অন্ন, বিভিন্ন প্রকার রঙের কালারের অন্ন সাজানো হয়। তার পাশে বিভিন্ন প্রকার ব্যঞ্জন এবং সর্বোপরে ঘিয়ের বৃষ্টিপাতের মতো ঘি সেখানে ছাড়া হয়। ঘিতে সমস্ত অন্ন ঘিয়ের ঢেকে যায় এমন অবস্থা। সুন্দর পিঠা পায়েস বিবিধ প্রকার ফল, মিষ্টি মিষ্টান্ন এর দ্বারা বিশেষভাবে গিরিরাজ গোবর্ধনে পূজা হয়। তখন পূজা হয়, তখন সকলে দেখছেন বালক কৃষ্ণ আমাদের সম্মুখে আছে। আর এই গিরিরাজ পর্বতের মধ্য থেকে ভগবান কৃষ্ণের মুখমণ্ডল ফুটে উঠেছে বিশাল আকারে, এবং তিনি আমাদের আদেশ করছেন সকলকে, দাও তোমরা আমার জন্য কি নৈবেদ্য কি প্রসাদ তৈরি করেছো সব আমাকে দাও। এইভাবে সমস্ত অন্ন ব্যঞ্জন রসা আদি সকলেই গিরিরাজের উদ্দেশ্যে নিবেদন করলেন। গিরিরাজ পরিপূর্ণ তৃপ্তি সহকারে সেটা সেবা করলেন এবং সেই গোবর্ধনের সেই ঝর্ণা যেখান থেকে জল পড়ছিল তিনি হাঁ করে সেখান থেকে তৃপ্তি সহকারে সর্বসমাপ্তিতে জল খেয়ে নিলেন এবং প্রচণ্ড ব্রজবাসীদের আশীর্বাদ করলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র কুপিত হয়ে গেল, হায় এ কে, এই বালক ছেলের কথা শুনে সমস্ত ব্রজবাসীগণ আমাকে উপেক্ষা করে আমার পুজো না করে হ্যাঁ গিরিরাজের পুজো করলো, হ্যাঁ দাঁড়াও। তিনি কি করলেন, মুহুর মুহুর বৃষ্টি শুরু হয়ে গেল বৃন্দাবনে। না মুষ্ট হাত হাত দূরেই বজ্রপাত শুরু হয়ে গেল, বাস পড়তে শুরু হয়ে গেল। ব্রজধাম এক মুহূর্তের মধ্যে জল প্লাবিত হয়ে সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। ভগবান কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলের দ্বারা সেই 21 কিলোমিটার ব্যাপ্ত অত বড় সেই গিরিরাজ পর্বতকে তিনি তার কনিষ্ঠ বাঁ হাতের কনিষ্ঠ আঙুলের পরে তুলে ধরলেন। সমস্ত ব্রজবাসীকে, নন্দ মহারাজকে, হ্যাঁ যশোদা মাতাকে, সবাইকে আহ্বান করে বললেন, সকলেই তোমরা আমার পর্বতের সেই নিচে এসো, সবাই সুরক্ষিত থাকবে। সমস্ত ব্রজবাসীগণ, গোমাতা, গোবর্ষগণ সবকিছু নিয়েই সেই গিরিরাজের তলদেশে গিয়ে দাঁড়ালেন। কিন্তু ভগবান কৃষ্ণের কথায় যারা বিশ্বাস করতে পারলেন না, তারা সেই গিরিরাজের তলে আর গেলেন না। তখন তাদেরকে সবাইকে অনেককে ভাসিয়ে নিয়ে গেল জল, সেই বন্যা ভাসিয়ে নিয়ে চলে গেল। এবং দেবরাজ ইন্দ্র এইভাবে 7 দিন অনর্গল একাধারে বৃষ্টিপাত করলেন। আর ভগবান কৃষ্ণ 7 বছরের বালক, হ্যাঁ বাম হাতের কনিষ্ঠ আঙুলের পরে গিরিরাজকে ধরে দাঁড়িয়ে আছেন।
যখন কোনো প্রকার ভগবান কৃষ্ণের সেই শক্তি, বাল গোপালের শক্তি দেখে ইন্দ্র দেবতা চিন্তা করলেন, হায় হায় এ কে? তখন তিনি বুঝতে পারলেন এই হচ্ছে বিশ্বপিতা শ্রী গোবিন্দ। তো পরবর্তীতে দেবরাজ ইন্দ্র তিনি ভগবান শ্রী গোবিন্দের চরণে প্রণতি করে তার কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন এবং তার ভুল তিনি স্বীকার করে নিয়েছিলেন এবং কৃষ্ণ যে ভগবান সেটা বুঝতে করে পেরে তিনি বিভিন্ন স্তব স্তুতি করেছিলেন ভগবানের উদ্দেশ্যে। পরিক্রমা করে প্রণাম করে, হ্যাঁ, তিনি তার যে আমি আমার প্রভু তোমার চরণে আমি অপরাধ করেছি, তুমি আমার ক্ষমা দৃষ্টিতে আমার অপরাধ মার্জন করো। এই অন্নকূট মহোৎসব পরবর্তীতে শ্রীলা মাধবেন্দ্র পুরীপাদ গোপাল প্রতিষ্ঠা করেছিলেন। গোপাল বিগ্রহের প্রতিষ্ঠা লগ্নে এই অন্নকূট উৎসব তিনি করেছিলেন। সমস্ত ব্রজবাসীরা যেভাবে অন্নকূট করেছিল, মাধবেন্দ্র পুরীপাদ সমস্ত ব্রজবাসীদের ডেকে নিয়ে স্বপ্নে আদিষ্ট সেই গোপাল বিগ্রহ পেয়ে সেই গোপালের উদ্দেশ্যেই প্রথম তিনি মঙ্গল অধিবাস করেছিলেন। প্রথম দিন অধিবাস, দ্বিতীয় দিন মহোৎসব। কিন্তু তৎসময় সেই ব্রজবাসীগণ সেই উৎসবটিকেও এক একজন এক এক দিনের খরচ দিয়ে দিয়ে এইভাবে সেই অন্নকূট উৎসব, হ্যাঁ, মহা আড়ম্বরের সহিত 21 দিন ধরে সেই অন্নকূট উৎসব পালন করেছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। পরবর্তীতে এই সেই অন্নকূট উৎসব। তো এই অন্নকূট উৎসব বৈষ্ণবদের অবশ্যই পালনীয়, তারা ব্রতের মধ্যে আছেন, সেই জন্যে এই অন্নকূট উৎসবটা পরবর্তীতে গৌড়ীয় বৈষ্ণবগণ মাধবেন্দ্র পুরীপাদেরটাই বিশেষভাবে করেন। কেননা ব্রতের মধ্যে অনেক খাওয়া দাওয়ার একটা নিষেধের পর্ব থাকে। দামোদর ব্রতের মধ্যে ওই অন্নকূট উৎসব হয়। এই ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন রকম অন্ন ব্যঞ্জন, রসা, পিঠা, পুলি, পায়েস, ছানা, পনির সকল কিছু রান্না করা হয়। যারা কঠোর ব্রত করেন তারা এই প্রসাদটা সম্মান, শ্রদ্ধা, ভক্তি করেন, কিন্তু গ্রহণ করেন না, কঠোর ব্রত করেন। তাই পরবর্তীতে যখন সেই মাধবেন্দ্র পুরীপাদ কর্তৃক সেই অন্নকূট উৎসব হয়েছিল, সেই উৎসবটাই গৌড়ীয় বৈষ্ণবগণ হ্যাঁ বৃহৎ এবং খুব বড় আকারেই সেই মহা উৎসবটি করেন। কারণ সেই সময় আর ব্রত মধ্যে থাকে না, সেই জন্যে সেই উৎসবটা করলে সকলে অংশগ্রহণ করতে পারেন, কোনো বাধা নিষেধ সেরকম কিছু কঠোর থাকে না। তাই এই গৌড়ীয় বৈষ্ণবগণ এইভাবে অন্নকূট উৎসব করেন। তাই অন্নকূট উৎসবের মধ্য দিয়ে আমরা ভগবানের বিশেষ প্রার্থনা তার উদ্দেশ্যে করতে পারি, ভগবানের গুণগান করতে পারি এবং নন্দবাবা, যশোদা মায়া, ব্রজ গোপ গোপীগণের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারি। তাই সকলের উচিত এই অন্নকূট উৎসবের দিন বিশেষভাবে ভগবানের এই উৎসবে অংশগ্রহণ করে ব্রজবাসীগণ, নন্দবাবা ও যশোদা মা সকলের কৃপা আশীর্বাদ নিয়ে আমাদের মনুষ্য জীবনকে সার্থক করা উচিত। এই ব্রত মাসে এই নিজ গুরুদেবের মঠ হোক বা কোনো গৌড়ীয় আশ্রম মঠে গিয়ে এই অন্নকূট উৎসবে আপনারা অংশগ্রহণ করলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। কারণ এইসব উৎসবগুলো বিভিন্ন আশ্রমে বা মঠে যথাযথ সঠিক নিয়মের মধ্যেই পালন হয়। তাই আপনারা সকলেই অন্নকূট উৎসব করবেন নিজের নিজের সামর্থ্য অনুসারে। যারা মঠ মন্দিরে যেতে পারবেন না তারা গৃহে মহা আড়ম্বরের সহিত এই অন্নকূট উৎসব করে সকলের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে রাখবেন। তাহলে এতে আপনারা ব্রজবাসী বা ভগবান শ্রী রাধা মাধবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। জয় অন্নকূট মহা মহা উৎসব কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, সারা পৃথিবীতে হরিনাম প্রচারকারী বৈষ্ণব মণ্ডলী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় যশোদানন্দন ভগবান শ্রী দামোদর ভগবান কি জয়, দামবন্ধন লীলা কি জয়, ভুবন মঙ্গল হরিনাম কি জয়, জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় নিতাই গৌর অদ্বৈত গদা শ্রীবাস পণ্ডিত পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, ভক্তরক্ষ ভগবান নৃসিংহদেব কি জয়, লক্ষ্মী প্রহ্লাদ মহারাজ কি জয়, সমবেত গৌর কৃষ্ণ ভক্ত মণ্ডলী কি জয়। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর শ্রীনাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। তাই এই কথা যারা শুনে আনন্দ অনুভব করেছেন, আমাদের চ্যানেলের পাশে আপনারা সকলে থাকবেন। রাধে রাধে, রাধে শ্যাম।